স্বাধীনতার 54 বছর পরেও এসে আমরা দেখছি সুন্দর সুষ্ঠু পরিবেশ নেই। প্রিয় বন্ধুরা, আজকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, নির্বাচনের আচরণবিধি বা এই বিষয়ে। তো বিষয়টি হচ্ছে শব্দ দূষণ, অতিরিক্ত ভলিউমে মাইক বাজিয়ে জনপ্রচারণামূলক যে বিষয়টি রয়েছে, এতে আমরা অত্যন্ত ত্যক্ত বিরক্ত হই। ওনাদের অনেকের বাড়িতে ছোট শিশু রয়েছেন, বৃদ্ধ বাবা মা রয়েছেন, অথবা আমরা অনেকে অসুস্থ রয়েছি। এখন বলার বিষয়, স্বাধীনতার 54 বছর পরেও এসে আমরা দেখছি সুন্দর সুষ্ঠু পরিবেশ নেই। এখন সময় এসেছে পরিবর্তনের। নির্বাচনের পরে নয়, এখনই দেখতে চাই, নির্বাচনের আগের থেকেই দেখতে চাই এই বিষয়ের সুষ্ঠু একটি প্রতিকার। আমার মনে হয় প্রার্থীরা এই বিষয়ে সচেতন নয় বা গুরুত্ব দেয়নি বা বিষয়টি জানে না। আমি তা এই ভিডিওর মাধ্যমে তাদের জানিয়ে দিচ্ছি, দয়া করে এই শব্দ দূষণ প্রতিরোধ করুন এবং স্বল্প ভলিউমে আপনাদের ভোটের প্রচারণাগুলো চালান। আমরা নাগরিকরা যেন ছোট্ট শিশু, বৃদ্ধ বাবা মা সহ অসুস্থ যারা রয়েছি শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি। ধন্যবাদ।